আপনি এই জায়গায় দাঁড়ান, ওই জায়গায় দাঁড়িয়ে থাকেন না, এদিকে আসবেন না, ওই জায়গায় দাঁড়ান।
শুরু হয়ে গেল লাইভ।
গরু লম্বাটা নিয়ে আসতে কি হয় কাকা?
খুবই সুন্দর।
না, দাম তো হয়ে গেল,
কি এটা দামাদামি না হইলো?
এখন বলতে এত বড় লাগবে।
ও এই আগের থেকে বায়না নেবেন, নিয়ম যেরাম সেমন।
ও ও গরুটি বিক্রি হয়ে হয়ে হলো না।
হ্যাঁ,
যাই হোক, বোঝা গেল যা
এ ভাই মুখটা একটু লুজ করেন, এত টাইট দিছেন কি? মুখটা একটু লুজ করেন, মুখটা একটু লুজ করেন না নড়তে যে না পারে।
টাইট দিয়েছে ওই যে উচান।
এই ওই যাইছে কথা কথা
হ্যাঁ, এখন এই যে এই গরুটা নেবা তুমি, এটা নেবা না এটা নেবা?
তুমি না বলে
এটা একটু হ্যাংলা আর একটু স্বাস্থ্য ভালো, এটা চোষটা বড়। কোনটা কত মুরব্বী? দুটোই আপনার?
এই তিনটা, ওনার তিনটা।
জি, দুইটা আমার।
ওই তিনটা। এটা কত? এই যে এটা?
এটা এটা চাচ্ছে 2,80,000 চাওয়া দাম।
হ্যাঁ, আর এটা চাইলেন কত?
এইটা চাইলাম 3,20,000 চাওয়া দাম, 80,000।
না, পরে আমার বলে দিলেন
আসি আসি, দ্বিতীয় কথা বলবেন না, একরকম কথা বলেন।
না ঠিক আছে আমার, আমি যেটা বলেছি
না, বিক্রি দাম কত হলে বিক্রি করবেন?
2,80,000।
না, এটা অনেক ডিফারেন্স হয়ে গেল। দেয়া বাড়ি আমরা দেখছি এরকম গরু এত দাম চায়নি।
আচ্ছা মামা কত দেবেন আপনি বলেন?
কোনটা দেখো, এটা হ্যাংলা, চোষটা বড়, আর এটা একটু চোষটা, এটাও বড়, খারাপ না, এটা স্বাস্থ্য ভালো, এটার
এটার মাংস বেশি, ওইটা
এইটার মাংস বেশি
মাংস বেশি হবে।
সাইডে এটার মাংস বেশি।
মেরে দেখো।
কত হলে বিক্রি করবেন বলেন?
বলেন আপনি, বলেন মামা, আমি তো বললাম আমি বেচার জন্যই চুয়াডাঙ্গা থেকে আসছি।
ভাইয়া আমরা যদি সারাদিনও চাই
1,70,000 টাকা রাখেন।
না মামা, ওরম টাকায় আমি আনতে পারবো না, ওরম টাকা আমার এই খরচার দামই উঠবে না।
খরচা দামি উঠবে না,
এক কেজি ভুসির দাম
তাহলে কেমন হইব?
আমি লাস্টে বেচার দাম 2,80,000।
160।
তো কত হলে বেচবেন? কত হলে একদম বলেন তো?
একদম বুঝবো
হ্যাঁ,
2,30,000 টাকা দাম দেবেন।
তাও হলো না।
3.5 3.5 সব বাদ।
আচ্ছা দেখ, 1,80,000 টাকা দিলে দিবেন?
হ্যাঁ, এইবার কোথায়
না না,
দেখেন এইবার
না মামা,
দাম যায়নি ওটা,
কিন্তু একে শিরায় শিরায় দাম হয়ে
এবার আপনার কাছে দাম
এবারে দাম যায়নি।
গেছে।
এগুলোটা তো আমার ভাই যে জায়গায় দাম চাইলে দাম চাওয়া হয়নি, এর থেকে অনেক বেশি দাম হচ্ছে আমার কাছে,
না, দাম তো চায় না, সে তো একদম বলছে, তাকে আপনি রাগ করেন কেন?
না না, রাগ করবেন না, রাগ করবেন না,
আমার কাছে বেশি হচ্ছে। না রাগ করছেন মামা, রাগ করবো কেন?
যাই হোক, 1,80,000 টাকা হলে আমাকে দিতে পারেন,
না।
এই গরুটা আপনি কতটা
নাহলে আমরা একটু দেখে আসেন।
দেখ,
আসো।
ছোট আছে, এই গরুটা
একটু ঘুরে বেড়িয়ে আসেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র আসছি, একটু দেখি।
3.5 মণ মাংস।
জিনিসটা কিনবেন, দেখাশোনা করে দেখবেন।
আর যদি হয় তাহলে রশি খোলেন, 1,80,000 টাকা।
না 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 না।
খুলবেন না রশি? আচ্ছা আব্বা, আমরা আর একটু দেখি। হ্যাঁ?
আচ্ছা দেখেন,
মাংস বেশি হবে।
রাত্রে বৃষ্টি হওয়াতে অনেকটা কাদা কাদা লাগছে এখানে। যাই হোক, কেবল এসেছি মাত্র, দেখি আস্তে আস্তে আসছি যখন গরু কেনা যাবে ইনশাল্লাহ। গরু কিনতে পারবো না তা না, একটু ঘুরে দেখি। কেবল একটি গরু আমার ছেলের পছন্দ হয়েছে এত গরুর মধ্যে। তারপরে একটু দামের ব্যবধানে আমরা আরেকটি গরু দেখার উদ্দেশ্যে বের হয়ে গেলাম। আসেন আব্বা, গরু আদর করে দিচ্ছেন? এটা ইস্টার্ন হাউজিং গরুর হাট, দেখছেন বন্ধুগণ। হ্যাঁ, ওটা তো লাল না,
লাল না হলেও এটা দেখা এটা দেখা এইটা না ঈশ্বর থাক
হ্যাঁ গরুটা ভালো। ওই যে স্পট আছে একটু, আবার ওই স্পট থাকলে তো নেওয়া যাবে না।
এমনি কিনছিল
এটা কি? এটা কি?
ওটা ছোটবেলার দাগ স্যার।
ও
বর্ডারে গরু তো পার হতে এসে বর্ডারে
আচ্ছা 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 আচ্ছা, ওটা কাপা, ওটা কাপা।
কাপে খে
এর দাম চাচ্ছে 7 লাখ।
কিছু
7 লাখ টাকা দাম চাচ্ছে গরুটির। সুন্দর গরুটি, বড় মাশাল্লাহ, কিন্তু একটু স্পট, ছোটবেলার দাগ সেটা বললো।
এটা শান্ত আছে।
আমরা আসলে এটা ইন্ডিয়ান গরু, ইন্ডিয়ান বার্মা, বার্মা ক্রস, এটা বার্মা ক্রস। চলো, এটা বার্মা ক্রস। আমরা দেশি গরু কিনবো ভাবছি, দেশি ষাঁড় গরু। এদিকে ছেলেপেলেরা ক্রিকেট খেলছে হাটের পাশেই। এটা ইস্টার্ন হাউজিং গরুর হাট, তার পাশে খেলছেন ক্রিকেট এবং ক্যান্টনমেন্ট তার পাশে ডুএসএস। মাশাল্লাহ, এখানে ছোট ছোট ডাক্তার সাইজের বেশ গরু সাজানো রাখা আছে সুন্দর সুন্দর কালারে। এখানে কত? এত চাইলে কি বিক্রি হইব? বেচলে তো কমায় বেচতে হইব নাকি? গায়ের রং আবার কালো, কালো গরুর দুধ ভালো, লাল গরুর গোশ ভালো। কোন জায়গায় এটা পছন্দ হয়নি আব্বা? পছন্দ হয় না? আরে বাবা রে বাবা, এটা কি বিক্রি হয়েছে নাকি? হ্যাঁ, বিক্রি করবেন? হুম। কোনটা পছন্দ করলেন? এটা লাল। তোমার আম্মু কোথায়?
আম্মুই বলছে।
ও, কত এই গরুটা কার?
আম্মু
জি আমার
কোথাকার গরু?
চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা। পালা গরু নাকি কেনা?
পালা গরু নিজের বাসার। এই দেখেন আমরা এক বাড়ির গরু, ইনার একটা আমারও একটা, এইভাবে পোষা হয়েছে।
ও মানে পাগলছেন একজনে একটা করে সবাই মিল্লা।
জি, ওই কেরুর ছোটকালে কিনা, আর আমার এটা বাড়ির
ও দাঁতছে নি?
গাভীর থেকে।
দাঁতছে
হ্যাঁ, দাঁতে
চার দাঁত, মাশাল্লাহ।
জি সাইড বয়স্ক গরু।
ও দাম চান কিরকম?
দাম টাম 3,30,000।
এটা তো দাম চাইলেন, বেচবেন কত হইলে?
বুঝলেন, এটা আপনি বলুন।
আমি বললে তো আর আপনি দিবেন না, আপনি বললে আমি নিতে পারবো। আমরা আসছি মাত্র, খুব একটা দেখা হয়নি।
3,10,000 দেন, 3,10,000 দেন।
হ্যাঁ না, এরকম দাম হলে তো হয় না।
অনেক দেখতে সুন্দর, আবার গোসও অনেক, বুঝেছেন? বড় বড় গরু না,
না গরু খারাপ না, আমার স্ত্রী পছন্দ করছে যখন,
যে হলো বড় গরু তো এখন
খারাপ হবে না। 1,80,000 টাকা রাখেন,
না, এ সব দামে হবে না মামা, এসব দামে হবে না।
এসব দামে হবে না?
জি, এসব দামে হলে এলাকায় একটু দাম হয়েছে তো, আমরা খেতেল মানুষ দেখিয়ে নিয়ে আসা হয়েছে, এই জন্য ঠিক আছে এরকম দামের এরকম দামের গরু না হয়ে।
ও না, গরু মাশাল্লাহ ভালো। তা আপনি কত নামতে পারবেন?
হ্যাঁ,
কতটুকু?
এখন সমান সমান 300 কি পারছে?
300 নিচে নামবেন না?
300 নিচে লাভালাভি সেটাই কিরে করা যাবে না, যদি ভাগ্যে যদি থাকে যে এমনিতে যদি দেখা আছে 275-র কাছে যদি এলাকায় দাম হয় তাহলে 300 বেচার কথা না, 300 বেচার কথা, কিন্তু হয়তো ভাঙাচুরা করলেও করতে হতে পারে একটু বেচা কিনাই গেলে।
ভাগ্যে যদি থাকে। রাইট রাইট রাইট, ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর কথা বলছেন।
তার কারণ হইলো আমরা এলাকায় দেখিয়েই আনা হয়েছে, আমরা নিজেরা খেতের মানুষ তো।
এটা 2 নাম্বার হাসিল ঘর থেকে ঢুকে পশ্চিম মুখে হাতের বামে উত্তর দিকে ঢুকলে আপনারা দেখতে পাবেন এই গরুটি মাশাল্লাহ ভালো গরু, আমারও পছন্দ হয়েছে।
তো গরুটা অনেক সুন্দর কিন্তু,
আমি একটু দেখি ভেবে।
যে একটু ভেবে দেখেন।
আরো বন্ধুগণ, বিবাহ সম্মানে আপনাদেরকেও আমন্ত্রণ, সাদর আমন্ত্রণ ইস্টার্ন হাউজিং গরুর হাটে। আপনার নামটা জানি কি বললেন?
মানে আমি
লিটন মিয়া, লিটন মিয়া, লিটন মিয়া।
লিটন মিয়া, লিটন মিয়ার এখানে একটি ভালো গরু আছে, আপনারা আসলে দেখতে পাবেন। আমি দেখেছি, আমি দেখি চেষ্টা করব পরে এসে আবার দামাদামি করার।
জি চেষ্টা করেন, জি দেখেন, দেখে জি আসেন।
আর একটু দেখি। অনেক ধন্যবাদ আপনাকে। কি আব্বা
এগুলো নিবে না?
নেবো? মানে তো একটু আরেকটু দেখি, দুইটা গরু দেখলেন, আরেকটা দেখেন। কই গেল আপনার আম্মু? ওই যে বেশ ভালো গরু উঠেছে এবং সুন্দরভাবে গুছিয়ে গাছিয়ে বেঁধে রেখেছে মাশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে আর দেখবা না?
চলো বাসা থেকে আসি তো মেয়ে কত সময় নষ্ট হয়ে গেল।
গরু দেখে নাও। হ্যাঁ না, তুমি তো গরু দেখবা না আগে।
আর দেখছি তোমরা তোমার মেয়ে নিয়ে বিয়া বাড়ি যাও।
আমাদের সাথে জয়েন্ট হয়ে গেলেন ইতিমধ্যে মজ্জেল কাকা।
কই মজুর কোথায়?
এই যে মজ্জেল কাকা জয়েন্ট হয়েছে মাশাল্লাহ।
ও আচ্ছা, মোবাইলে নিয়ে
আছে এমডি সোহাগ গাজী, সোহাগ আলহামদুলিল্লাহ বলছেন, ফারুকুজ্জামান হাজারি, আরো অনেকে জয়েন্ট হয়েছেন। আমি গরুর হাটে ব্যস্ততার মাঝে দেখতে পাচ্ছি না সেইভাবে, তবে আপনারা গরু দেখতে পাচ্ছেন। এটা ইস্টার্ন হাউজিং গরুর হাট। প্রতিবারের ন্যায় এবারও হাট বসেছে মাশাল্লাহ। সব সাইজের গরু এখানে আছে, সব রকম সাইজের আছে যেমন, সব রকম দামেরও তেমন, অর্থাৎ ছোট থেকে মাঝারি বড়, যার যেমন পছন্দ। হ্যাঁ আসবো না, আমাদের আরেকটু বড় গরু লাগবে, বড় লাগবে। হ্যাঁ হ্যাঁ, বামে রাস্তা। হুম, এখানে কিছু গরু ছিল ভালো ভালো, দেখছো? দেখবে না? এখানে এটা একটা মসজিদ, গরুর হাটের ভিতরে ইস্টার্ন হাউজিং এ মসজিদ। এটা এটা হাটকে কেন্দ্র করে না, আমার ধারণা এটা ইস্টার্ন হাউজিং এর লোকজন থাকে যারা আশেপাশে, তারা নামাজ পড়ার জন্য এই মসজিদটি করা। অনেক গরু অজস্র মাশাল্লাহ,
আর এক রাস্তায় চলো।
অনেক গরু দেখা যাচ্ছে, খুবই আমার ছেলে পছন্দ হইলো।
বিরুল্লাই যাইতে যে ওই বিল্ডিং গুলা পরে তাদের ওই নদী আছে, আমার খুব কষ্ট হইতাছে, কষ্ট
হ্যাঁ, ওই যে ওই দিয়াবাড়ি গেল, ওইটাই পড়বে এই রোডে।
দিয়াবাড়ি
হইতাছে, চলো।
তোমার দিয়াবাড়ি উত্তরা যখন যাবা ওটা পড়বে হাতের বামে, যখন তুমি বেউলে যাবা ওটা পড়বে হাতের ডাইনে, ওই বিল্ডিং। আমরা তো একটা জায়গায়, এই পার আর ওই পার।
চলো চলো হাইটে যাই।
যাই হোক, অনেক সুন্দর সুন্দর গরু মাশাআল্লাহ এখানে আছে।
আর এখানে
তা আমি নিয়ে আসছি আমার স্ত্রী, ছেলে এবং আমার এই মেয়েকে, যে তারা বোরিং হয়ে যায় অল্পতে। চলেন তাহলে ওদিক দিয়ে হেঁটে ওই পাশটা ঘুরে গরুগুলি দেখেন অন্তত পক্ষে, তারপরে দিয়াবাড়ির কথা ভাবেন।
চলো চলো,
এখানেও ভালো ভালো গরু আছে আমার দেখা মতে। এখন কেনার চিন্তা যদি করেন, বাবু ভাই না ওইটা আমাদের পল্লবীর। যাই হোক, পল্লবীর লোকজন এখানে বেশিরভাগ আসবেন। এখান থেকে কি কিনবা নাকি দিয়াবাড়ি যাওয়ার চিন্তা করছো সেটা বলো।
এখান দেখছি
গরু ওই গাড়ি থেকে গরু নামাচ্ছেন সুন্দরভাবে। এখানটা নির্যা যাবা না ওই রাস্তাতে যাবা ঘুরা?
এখানটা
এই যে এখানটা নির্যা জায়গা
কাদা মাদা নাই
না, এই যে পরিষ্কার রাস্তা দেখে, এই যে এখানে অনেক গরু গাড়ি থেকে নামায়া রেস্ট রাখছেন এখানে, এরপরে নিয়ে সাজাবেন, তারা বিক্রি করবেন যেখানে।
তা হাঁটো
হ্যাঁ, এই যে এখানটা নামো।
তা উ যখন
হ্যাঁ, আমরা
দিয়াবাড়ি দিয়াবাড়ি।
গরু নামবে এখান দিয়ে, এই যে এই গাড়ির থেকে, হ্যাঁ এইভাবেই গরু নামায়, এই গাড়ি থেকে গরু নামবে, এখান দিয়ে নামাবে।
এই যেটাই নামায় না।
এখন
হ্যাঁ তুমি চলো,
আমরা আর অপেক্ষা করবো না নামান পর্যন্ত। এই যে তারপরে দেখে ফেললেন, এই একটি গরু কি সুন্দরভাবে নেমে যাচ্ছে গাড়ির থেকে, মাশাল্লাহ, গরুটাও সুন্দর, খারাপ না। এই যে আরেকটি গাড়ি আসছে, এখান থেকে গরু নামাবে এখন। এগুলি নামিয়ে রেখেছেন। কি ওই হাটে ওই রোডে যাবা? আসো আসো, চাপ মুক্ত করে দিও। হ্যাঁ, এই যে আসো, আমরা চলে এলাম আরেকটি রোডে। এখানে ছোট ছোট গরু সুন্দর কালারের রাখা আছে।
মাশাআল্লাহ, বেশ সুন্দর সুন্দর কালারের গরু, ছোট ছোট সাইজের, অনেক বড় সাইজের গরু আছে এখানে। যার যেমন পছন্দ ইস্টার্ন হাউজিং হাটে এলে কিনতে পারবেন নিঃসন্দেহে, আমার বিশ্বাসটা। দামও একেবারে সাধ্যের বাইরে না। মাশাআল্লাহ। এই গরু দেখছো এগুলো? এই দুটো দেখছো? এই দুটো দেখছো নাকি আব্বা? এই গরু দেখছেন? পছন্দ হয়? পছন্দ হয় গরু?
গরু চিল্লাইলে এটা পছন্দ।
হ্যাঁ,
চিল্লায় গরু।
আর চিল্লার দেখার মধ্যে পছন্দ ছিল তাই বলেন। আপনার যত গরু পছন্দ করা কিনা যাবে না, বোঝা গেল। গরু চিল্লায় কিনা জিজ্ঞেস করেন গরুওয়ালার আপনি। কোনটা পারছো পছন্দ করতে? তোমাদের তো পছন্দ করা উচিত।
এই 4 নাম্বারটা দেখো।
4 নাম্বারটা, 1 2 3 4, ওই যে ওইটা কালারটা কিন্তু কম লাল, খেয়াল করছো? আর একটু লাল হলে ভালো হতো না?
क्या होगा ना होगा।
ঠিক আছে, তারপরে আমরা দেখি এই গরু কার? এটা কোন এলাকার গরু?
আমাদের হলো সুমুডাঙ্গা, সুমুডাঙ্গা জেলা।
চুয়াডাঙ্গা জেলা। ও, কি নাম আপনার?
আমার নাম জাহাঙ্গীর।
জাহাঙ্গীর সাহেব, আপনার এটা কি পালা গরু না কেনা গরু?
আমার বাড়ির গরু।
বাড়ির গরু মানে মানে বেচার উদ্দেশ্যে কিনা পালছেন?
পালা, পালা। হ্যাঁ, জি।
এই তো ঘটনা।
জি জি জি।
যাই হোক, দাঁতছে নাকি?
দাঁত দুইটা।
দুইটা। ও।